এই রানটা হয়ে গেলে সবাইকে ডেকে খেতে বসিয়ে দে মা আচ্ছা মা ঠিক আছে মা ও এই বানজত্তায় এখানে কেন এসে কথা বলছিস এই যে মাসিমা আমার কথা বলছিস গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ারকিউ বোঝেনা বাবাগো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালাগালালি দিলে বড়টা গালাগালালি যব না তো কি দেব বোঝো দরকার বল বড় আমাকে ঘড়ে একা পেয়ে আমার সাইনটের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে